আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকের ভিডিওতে আমরা জানব Alinix পাউডার ফর সাসপেনশন সম্পর্কে। এই ওষুধের প্রধান উপাদান হলো Nitazoxanide। এটি দেহের ক্ষতিকর পরজীবী বা সংক্রমণ সৃষ্টিকারক জীবাণু ধ্বংস করতে বিশেষভাবে সাহায্য করে। এই ওষুধটি তৈরি করেছে health care pharmaceutical limited. Alinix suspension সাধারণত শিশুদের পরজীবীজনিত ডায়রিয়া, পেটের সংক্রমণ বা জিআই ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহারের আগে অবশ্যই বোতলটি সুন্দরভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সঠিক পরিমাণ মেপে খাওয়াতে হবে। নিজের ইচ্ছায় বা প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ দেওয়া ঠিক নয়। ভুল মাত্রায় বা অতিরিক্ত ব্যবহারে হতে পারে বমি, মাথা ঘোরা বা পেটে ব্যথা। যাদের লিভারের সমস্যা আছে অথবা আগে কোনো ওষুধের অ্যালার্জির ইতিহাস আছে, তারা অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ।